বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি হোসেন্দী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আয়োজনে এসো হে বৈশাখ এসো হে নতুন বছর প্রত্যেকের জীবনে বয়ে আনুক নতুন সুখের আলো, এই দৃঢ় প্রত্যয় নিয়ে বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ উদযাপন উপলক্ষে আনন্দ শুভযাত্রা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, এখনই শুরু হবে। যারা উপস্থিত হয়েছেন, অনেকে এখনও রাস্তায় আছেন, তাদের আজকে দেখতে পাচ্ছেন যে গামছা, বাঙালি প্রতীক, এই যে ডোল, তবলা, একতারা সব কিছুই কিন্তু আছে। যারা আছেন আপনাদেরকে দেখাচ্ছি। এখনই একটি র্যালি হবে ফুসিন্দি বাজার, ফুসিন্দি কলেজ হয়ে আবার এখানে এসে শেষ হবে। এই যে শেখ ফরিদ আপনারা দেখতে পাচ্ছেন, সরকারি শিক্ষক ফুসিন্দি উচ্চ বিদ্যালয় আমিনুল হক খান স্যার খুব সংক্ষিপ্ত আকারে বলবেন, আপনি বাংলার শিক্ষক, আজ বাংলার বাংলা পয়লা বৈশাখ, তো এই বিষয়ে বলেন এবং সকলের উপস্থিতি, সকলের উদ্দেশ্যে।
তো ধন্যবাদ এই আজকের এই অনুষ্ঠানটি করার জন্য স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যদেরকে। আর রেজন, তোমাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আসলে বাঙালি জাতির আমাদের যে ঐতিহ্য, আমরা যেটা নিয়ে বড় হয়েছি এবং জন্মের সাথে আমাদের যে বিষয় বিষয়গুলো সম্পৃক্ত আছে সেগুলো নিয়ে আজকে উদযাপন করতে যাচ্ছি। সত্যি আমাদের আজকের এই দিনের প্রতিপাদ্য বিষয় হওয়া উচিত যে আমরা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী একটি বাঙালি জাতি হিসেবে পৃথিবীর মধ্যে আমরা নিজেকে পরিগণিত করতে চাই এবং দেখাতে চাই যে আমাদের আলাদা কৃষ্টি আছে, আমাদের ঐতিহ্য আছে, আমরা শ্রেষ্ঠ বাঙালি। ধন্যবাদ।
আমাদের এই হোসেন্দি স্থানীয় বাজার, এই বাজারের মধ্যে দুইটা ঘুরান দিবে, র্যালি র্যালিটা করবে আর কি, এবং জনগণকে দেখাবে আমাদের যে এই পয়লা বৈশাখের যে বিগত দিনে যে ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমরা এই র্যালিটা উদ্বোধন করতেছি।
বাংলা ভাষাটাকে, বাংলা নববর্ষটাকে হৃদয়ে ধারণ করে আমরা উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারি।
বাঙালি জাতি যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই প্রত্যাশা করি এবং হুসেন্দি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সমৃদ্ধি কামনা করি।
ধন্যবাদ বচন প্রতিদিনকে। আমাদের এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশন দুই হাজার আট সালে একঝাঁক তরুণ মেধাবী স্টুডেন্টদের নিয়ে প্রতিষ্ঠিত হয়। তখন থেকে স্টুডেন্টদের বিভিন্ন কল্যাণে কাজ করা, পাশাপাশি সামাজিক বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ থেকে শুরু করে এই কার্যক্রম অব্যাহত রেখেছে। মাঝে যদিও কিছুদিন এটা কার্যক্রম স্থিমিত ছিল, এবার আবার নতুন করে আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে, পয়লা বৈশাখের মধ্য দিয়ে এর কার্যক্রম আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই সহযোগিতা করবেন। এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যেন এই ধরনের প্রোগ্রাম স্টুডেন্টদের সহযোগিতা করা থেকে শুরু করে সকল কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই সাথে আমাদের এই বাঙালির হাজার বছরের অতীত ইতিহাস ঐতিহ্য যেন আমরা আমাদের বুকে লালন করতে পারি, সেই জন্য সবার সহযোগিতা কাম্য। পাশাপাশি আজকের এই নববর্ষ যেন আমাদের অতীতের সব গ্লানি মুছে দিয়ে নতুন করে আমাদেরকে নতুনভাবে পথ চলতে সহযোগিতা করে।
সবাইকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা হোসেন্দি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে আবার পুনর্বহাল করতে যাচ্ছি আজকের অনুষ্ঠানের মাধ্যমে। আমরা এই ভিডিওর মাধ্যমে সবাইকে একটি মেসেজ দিতে চাই, যারা হোসেন্দি স্টুডেন্ট রয়েছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র, সবাইকে সবাইকে আহ্বান করছি আমাদের এই সংগঠনটিকে গতিশীল করার জন্য।
আইতাছি এনে আই যায় রেল থেকে যাবেন।